সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলায়। আপনারা জানেন, সম্প্রতি সর্বভারতীয় NEET পরীক্ষার ফলাফল বেরিয়েছে, আর তাতে নজর কাড়া সাফল্য মোহসিনা খাতুনের। আপনাদের জানিয়ে রাখি, সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ পেয়ে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত গ্রামের এবং মধ্যবিত্ত দরিদ্র পরিবারের মেয়ে মোহসিনা খাতুন। আপনাদের জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার পিছিয়ে পড়া যে করণদিঘি ব্লক, সেই পিছিয়ে পড়া করণদিঘি ব্লকের রসখাওয়া অঞ্চলের যে বোরগাছি গ্রাম রয়েছে, সেই বোরগাছি গ্রামের মেয়ে মোহসিনা খাতুন রাজ্য জুড়ে তার যে সাফল্য, তার চর্চা চলছে গোটা রাজ্য জুড়ে। সে যে সে জেলার গর্ব এবং তার ঠিক আমরা বাড়ির সামনে রয়েছি, তার যে সফলতার কথা, তার সফলতার গল্প আপনাদেরকে আমাদের এই নিউজ সেভেন বাংলার পর্দায় শেয়ার করবো, তাই দেখতে থাকুন শেষ পর্যন্ত। কথা বলে নেবো, এই মুহূর্তে রয়েছে মোহসিনা খাতুন। তোমার ফলাফল কেমন হয়েছে এবছর?
ভালো হয়েছে। আমি NEET-এ সাতশো পাঁচ পেয়েছি আর আমার র্যাঙ্ক হয়েছে হাজার চুয়ান্ন।
কত পার্সেন্টেজ এসছে তোমার?
আমি আমি ঠিক দেখিনি, তবে নাইনটি নাইন পয়েন্ট কত একটা এসেছে।
এই যে তোমার সাফল্য, এত নাম্বার পেয়েছো, তোমার এই সাফল্যের পিছনে কাদের হাত রয়েছে?
আমার সাফল্যের পিছনে আমার বাবা মা, আমার পরিবার এবং আমি যেখান থেকে পড়াশোনা করেছি আলামিন পরিবার, সেই শিক্ষক এবং তাদের যে ব্যবস্থাপনা সব কিছুরই হাত রয়েছে।
এই যে তোমার এতটা ফল হলো, এর পরবর্তীতে যে সমস্ত তোমার ভাই বোনরা বা আশেপাশের যারা এরকম ভালো ফল করতে চায়, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
আমার বার্তা থাকবে যে যদি তারা পড়াশোনা করে, সত্যিকারে কিছু করতে চায়, তাহলে মন দিয়ে পড়াশোনা করবে আর যা যা গাইডলাইন দেবে যেখানে পড়াশোনা করবে সেখান থেকে, আর যে উদ্দেশ্য নিয়ে পড়াশোনা করবে সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে যাতে পড়াশোনা করে।
তোমার ডেইলি রুটিন কি ছিল?
আমার ডেইলি রুটিন ক্লাসের কথা
হ্যাঁ, যা আছে।
প্রথমত সকালে উঠতাম, ছটার দিকে উঠতাম, তারপর সকালে উঠে চা খেয়ে একটু পড়াশোনা করতাম। নটা থেকে আমাদের ক্লাস হতো, সেরকম ক্লাসের কোনো রুটিন ছিল না, তবুও নটা থেকে হতো একটা, নটা থেকে বারোটা একটা অবধি হতো। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে আমি আবার পড়তে বসতাম। আর
কত ঘন্টা পড়াশোনা চলতো? কত ঘন্টা?
আমি প্রথম দিকে ডেলি সাত ঘন্টা পড়াশোনা করতাম।
এই সাত ঘন্টা পড়াশোনা করেই এত নজর কাড়া সাফল্য এসছে আলামিন মিশন থেকে। তোমার এর আগে পড়াশোনা কেমন কি করেছিলে বা কোথা থেকে তুমি পড়াশোনা করেছিলে?
আমি ছোটোবেলায় ক্লাস ফাইভে আল ফাইসাল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি হয়েছিলাম, সেখান থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছি। তারপর মাধ্যমিক তো হয়নি লকডাউনে, তবু ওখান থেকেই আমার পড়াশোনাটা কমপ্লিট হয়েছে। তারপর আমি চলে গেছি খলতপুর আলামিন মিশনে, সেখানে আমি ইলেভেন টুয়েলভ এবং NEET-এর কোচিং যে নিয়েছি সেখান থেকেই নিয়েছি।
অনেকেই মনে করে যে মানে গ্রামের বা পিছিয়ে পড়া যে তারা হয়তো ভালো একটা সাফল্য পেতে পারবে না, কিন্তু দেখলেন দারিদ্রতাকে হার মানিয়ে অত্যন্ত প্রত্যন্ত যে প্রত্যন্ত মধ্যবিত্ত পরিবারের যে মেয়ে মোহসিনা খাতুন, সে কিন্তু সব বাধাকে দূর করে সে এই যে ভারতবর্ষের মধ্যে এত নাম্বার একটা র্যাঙ্কের মধ্যে এসে, তোমার র্যাঙ্ক কত আছে গোটা
অল ইন্ডিয়া র্যাঙ্ক আমার হাজার চুয়ান্ন।
হাজার চুয়ান্ন, অল ইন্ডিয়া র্যাঙ্ক হাজার চুয়ান্ন এবং সম্ভবত আলামিন মিশনের মধ্যে মহিলা বিভাগের মধ্যে সে প্রথম স্থান অধিকার করেছে। সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ পেয়ে সে জেলার নাম উজ্জ্বল করেছে, রাজ্যে তার বাবা মার নাম উজ্জ্বল করেছে, এই গ্রামের নাম উজ্জ্বল করেছে। আমরা এবার কথা বলবো তার বাবার সঙ্গে, যে তার সফলতা, তার বাবার তার পিছনে কতটা পরিশ্রম রয়েছে। আপনার নাম?
আমার নাম একরামুল হক, আমি কৃষি কাজ করি।
আপনি পেশায় কী কাজ করেন? পেশায় কৃষি কাজ করেন। আপনার যে মেয়ে মোহসিনা খাতুন, সে জেলার গর্ব এবং রাজ্যে ভালো নাম্বার নাম্বার পেয়েছে এবং ভারতবর্ষের মধ্যে সে একটা র্যাঙ্কের মধ্যে এসেছে, কি বলবেন, কেমন লাগছে আপনার?
আমাকে আমার মনে হচ্ছে যে আমার সব থেকে বড় পাওনা এটা। আমি যা চেয়েছিলাম, মনে মনে ভেবেছিলাম যে গরিবের ঘরে ডাক্তার হয়তো করতে পারবে না, আমার শখ ছিল যে আমি একটা ছেলে মেয়েকে ডাক্তার করব। তো আজকে আমার মেয়ে NEET কোয়ালিফাইড করেছে, তার জন্য আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত। এর থেকে বড় আনন্দ আমার হয় না।
অনেকেই মনে করে যে বাড়িতে যদি মানে ছেলের পরিবর্তে দেখা যায় যে মেয়ে জন্মগ্রহণ করলে, আমরা অনেকেই দেখে থাকি যে যখন জানতে পারে যে তার মানে মেয়ে রয়েছে, তখন বিভিন্নভাবে কিন্তু সে বাচ্চাকে পৃথিবীতে আসার আগে, ভূমিষ্ঠ হওয়ার আগে কিন্তু সে মেয়েকে হত্যা করে দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মেয়ে এই যে একটা আপনার নাম উজ্জ্বল করেছে, কি বলবেন?
আমি বলবো যারা ওই চিন্তা ভাবনার মানসিকতা নিয়ে যে সকল মানুষ আমাদের সমাজে চলাফেরা করছে, তাদের সেই মানসিকতা দূরীভূত করা অত্যন্ত দরকার। কারণ মেয়েরা অত্যাধিক ভালো। আপনি আপনার যার ছেলে আছে, দুটো ছেলে আছে, তার ছেলেকে নিয়ে সে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু মেয়েরাকে যে শান্ত স্বভাবে তাদেরকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ যদি করতে পারে, তবে ছেলে থেকে অনেক গুণেই ভালো মেয়েরা। এই বার্তা দিতে চাই আমি সমাজের কাছে, আমাদের শস্যাবাদিয়ার কাছে, যে আপনি মেয়ে বলে না না ছিটকে ঘৃণা না করে আপনার মেয়েকে আপনি সুষ্ঠুভাবে পরিচর্যা করেন, শিক্ষিত করেন, আপনি দেখবেন যে আপনার ছেলে থেকে আপনার মেয়ে কোনো অংশেই কম না।
এখন আপনার মেয়ের মানে তার ভবিষ্যৎ কি রয়েছে, সে আগামী দিনে কি হতে চায়,
আমার যা শখ এখন, আমি আমার মেয়েকে গাইনো বা নিউরো এই দুইটা একটা বিভাগের ডাক্তার বানাতে চাই। আর যদি সে তার জায়গা মতো ঠিক মতো পরিশ্রম করতে পারে, আমি তার জন্য প্রস্তুত আছি।
তুমি কি বিষয়ে আগামী দিনে এগোতে চাও?
আমার ইচ্ছে আছে যে আমি কার্ডিওলজিস্ট হব।
কার্ডিওলজিস্ট হবে। তার মা রয়েছে এখানে। আপনার মেয়ে যে এতটা সাফল্য অর্জন করেছে, নাম উজ্জ্বল করেছে আপনাদের, কি বলবেন, কেমন লাগছে আপনাদের?
আমাকে খুবই আনন্দিত লাগছে।
আপনার মেয়ে এই যে সাফল্য, এর পিছনে আপনারও অনেকটা হাত রয়েছে, তার বাবার অনেকটা হাত রয়েছে, কি মনে হচ্ছে যে তাকে কিভাবে আপনি মানে শিক্ষা দিয়েছিলেন?
আমি আমার মেয়েরাকে সব সময় বলি যে আমার মেয়েরা যেন সবার থেকে ভালো পড়তে পারে, সবার থেকে আগে যায়, কিন্তু টাকা পয়সার দিকে বেশি দিতে পারি না, কিন্তু পড়াশোনার দিকে এগিয়ে যেতে বলি।
সব সময়।
যারাও আ- আপনার মেয়ের মতো যারা ভালো ফলাফল করতে চায়, সে সমস্ত মায়েদের উদ্দেশ্যে কি বার্তা থাকবেন যে তাদের ছেলে মেয়েকে কীভাবে পড়াশোনা?
তারাও যেন ছেলে মেয়ে না ভাবে ভেদাভেদ করে, যেন মেয়েদেরকেও শিক্ষিত করে, ছেলেদেরকেও তো করবে, কিন্তু মেয়েদেরকেও শিক্ষিত করলে যে আজকাল কত কিছু হচ্ছে, পাইলট হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, সবই কিছু হতে পারে।
আপনি পড়াশোনা কতটা করেছেন?
আমি মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাশ করেছেন তিনি, এবং তিনি যে কথাগুলো বললেন খুবই মূল্যবান কথা বললেন। শুধুমাত্র মেয়েদেরকে শুধুমাত্র বাড়ির মধ্যেই নয়, তার মেয়েকে যে এত ভালো ফলাফল করেছে সে আলামিন মিশন থেকে গোটা রাজ্যব্যাপী তার যে ফলাফল সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ পেয়েছে, এ, সে বিষয়ে দর্শক আমরা আজকে নিউজ সেভেন বাংলার পর্দায় বিস্তারিত তুলে ধরলাম। দেখতে থাকুন নিউজ সেভেন বাংলা।